ইউুফ আল সতলামের সৌন্দর্য এটা কোনো হৌরের সৌন্দর্য ছিল না এটা দুনিয়ার সৌন্দর্য আসলামকে সারা পৃথিবীর সমস্ত সৌন্দর্যের অর্ধেক ইউসুফকে সৌন্দর্য কেমন ছিল কে জানে এখন দেখেন তিনি বলেন যে একবার কালেমায় তো এবার জন্য রব্বেকারিম যে সৌন্দর্য বরাদ্দ রেখেছেন সেটা যদি দুনিয়াতে পাঠিয়ে দিতেন তাহলে কি অবস্থা হইতো শুনো হয়তো ইউসুফ আল রাস্তা যখন মেয়েরা দেখতো রাস্তা যদি কোন মেয়ে হাতিসোয়ার দিকে তাকাতো যার পেটে বাচ্চা তো বাচ্চাটা অক্ষতκριত ফসকৃত নিচে পড়ে যেত সুবহানাল্লাহ সে এই পরিমাণ আশ্চর্য হইতো তার বাচ্চা পড়ে যেত আল্লাহু আকবার কৃষ্ণ জেত বলেন কথা তার সৌন্দর্য কি হয়ে যেত বলেন পেটের বাচ্চা রাস্তা পড়ে যেত মানে মেয়েরা দেখবেন ভয় পেলে বাচ্চা পড়ে যায় হুচুট খেলে বাচ্চা পড়ে যায় পড়ে না বলে না বলে না মেয়েদেরকে কি বলে কল চাপতে পারবেন না সিঁড়িতে উঠতে পারবেন না বলে না বলে না বলে না হ্যাঁ ধাক্কা খেতে পারবেন না আপনি ভয় পেতে পারবেন না রাত্রিবেলা ঘর থেকে বের হবেন না ইত্যাদি ইত্যাদি বলে না বলে না তাহলে মেয়েরা ভয় পেলে বাচ্চা পড়ে যায় আশ্চর্য হলে বাচ্চা পড়ে যায় হোচট খেলে বাচ্চা পড়ে যায় কলি যায় বেশি চোট খেলে বাচ্চা পড়ে যায় হয়তো ইউসুফের চারা দেখা মাত্রই মেয়েদের পেটের বাচ্চা পড়ে যেত একজন সাহাবী সবচেয়ে সুন্দর ছিলেন সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা মুসআব ইবনে উমাইর ব্যাপারে তিনি লিখছেন হযরত মুসআব ইবনে উমাইর রাস্তা যখন চলতো তো ঢাইকা চলত। পুরা চরা ঢাইকা চলত। যদি কখনো উন্মচিত হয়ে যেত তো যে তাকে কোনো মহিলা তাকে দেখলে হা আতিল মারআ ইদা রা মুসআব ইবনে উমাইর হযরত মুসআব কোনো মহিলা দেখলে সঙ্গে সঙ্গে তার মাসিক প্রবাহিত যেত। রক্ত ছুট চল যেত এখন কালিমায় তো এবার সৌন্দর্য যদি একবারে সৌন্দর্য দুনিয়াতে নাজিল করতো তো আমরা সব হয়ে যেতাম হুর ইন্দের চেয়ে কোটি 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 সুন্দর রাস্তায় পৃথিবীর সব মানুষ পাগল হয়ে যেত ট্রাম্পের মতো বেটা আমাদের ভিতরে ছুটতে থাকতো কি হলিউডের নায়িকাগুলো গুলো আমাদের জুদা জুতা সিদাই করে দিত খালি আর বুঝেন না কথা সব পাগল হয়ে যেত সব কি হয়ে যেত বলেন এই জন্য রব্বে কারিম দুনিয়াতে দিয়েছেন সামান্য একবার কালিমাই তো এবার জন্য যেটা অপেক্ষা আছে একটা ছেলেদার জন্য যেটা অপেক্ষা আছে একটা নামাজের জন্য যেটা অপেক্ষা আছে একটা রোজার জন্য যেটা অপেক্ষা আছে ওটা যদি পুরোটাই দুনিয়াতে দিয়ে দিত তো পৃথিবীর কোন নেজাম আর চলত না সূর্য থমকে যেত সূর্য থমকে যেত তার সৌন্দর্যে সূর্য কি হয়ে যেত বলেন আরে তার সৌন্দর্যে সূর্য থমকে যেত

কি বলছি বিশ্বাস হয় পেদের হ্যাঁ বিশ্বাস হয় সে হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ এখন যদি পুরো পাথোয়াল জিন্দগী কারোর নসিব হয় তো তার জন্য বেকারীম কি পরিমাণ সৌন্দর্য রেখে দিয়েছে এক জান্নাতে কি কি পরিমাণ সৌন্দর্য দিবেন আরে বিশ্বাস হয় যুবক বিশ্বাস হয় কাদের পেছনে ছুটছ খামাকা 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 ঘামাকা কাদের পেছনে ছুটছ রোজার পুরস্কার আমি তোমাকে তাকওয়ার যোগ্যতা দিয়ে দিব সমস্ত গুণা ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব এখন তিনি বলেন গুণা কোনো ভিন নারীর দিকে চোখের কোনা দিয়ে তাকানো বেতার ফাতা ফাতি চোখের কোনা দিয়ে ভিন নারীর দিকে একটু তাকানো এটা যদি তোমার জন্য এতটা মজা লাগে তো কুটি কুটি হ এখানে শুধু ওখানে শুধু দুরুযত্ন ওখানে মুসাফা ওখানে মহানাকা ওখানে ইস্তেমাল এখানে এক তিনি বলেন যে এবার আল্লাহ কাইম বলেন একবার ভিন দিকে চোখের একটু কোনা দিয়ে তাকানো যদি তোমার কাছে এত মজা হয় তো কুটি কোটি হুর যদি হয় সেগুলো যদি মুসাফা মুসাফার ইস্তেমালের সুযোগ তোমাকে দেওয়া হয় তখন মজাটা কেমন হবে এটা কি পৃথিবীর কোনো ভাষা দিয়ে কাউকে বোঝানো যাবে শুধু নিচু করে দেখেন আর বিশ্বাস রাখেন শুধু কি করেন বলেন বলেন না নিচু অপ্রয়োজনে আপনার স্ত্রীকে বাজারে পাঠাবেন না অপ্রয়োজনে কি বলছি কি বলছি কি বলছি আপনার মেয়েকে বাজারে পাঠাবেন না প্রয়োজনে পাঠিয়ে যে পরিমাণ লাভ করলেন ক্ষতির থেকে কোটি কোটি গুণে বেশি হয়ে গেল পাঠিয়ে যেই পরিমাণ লাভ করলেন এটা হলো জর্দার লাভের মতো জর্দার লাভ করলেন কত জর্দার ক্ষতি করলেন কত বিড়িতে লাভ করলেন কত ক্ষতি করলেন কত মেয়েটাকে বাজারে পাঠিয়ে লাভ করলেন কত ক্ষতি করলেন কত হিসাব নি আমাদের খাতুম তিনি একবার বলেন একজন বিয়ে বাড়িতে দুলার সামনে বড় প্লেট দেয় আমাদের দেশে কি বলে সাগরানা বলে এটা কোন শব্দ আল্লাহ জানে হ্যাঁ এটা কোন ভাষা কে জানে তো বড়ো প্লেটটা দুলার সামনে চারটা মুরগি বসা দিছে পুরো সৌদি আরব হলে একটা ওট দিয়ে দিছে বাংলাদেশের বড় লোক হলে একটা হাসি দিয়ে দিছে এরপরে যারা যা রান্না করছে বিশটা বিষটা ডিম দিয়ে দিছে সব দিছে আপনি বলুন তো পুরোটা সব দেওয়া শুধু এক গ্রাম এক গ্রাম মুরগির পায়খানা ফ্ল্যাটের ভাবে লাগায় দিছে এই আঙ্গুলের মাথা দিয়ে এক গ্রাম মুরগির পায়খানা প্লেটের কোনা লাগিয়ে দিয়েছে বলুন তো দেখি এই প্লেটটা কেমন সবাই বলেন না বুঝে বুঝে বলেন হ্যাঁ এখন যদি বাড়িওয়ালা ইসা টিসু দিয়ে এটা মুচ্ছে এভাবে মুচ্ছে দেয় এটা খাও খাবেন আচ্ছা সুন্দর করে ধুয়ে দিছে একদম গামছা দিয়ে পালু ধুয়ে দিছে আপনি এবার খাবেন হ্যাঁ আর কি বলবেন বলেন এটা পাল্টান এটা পাল্টান এটা ফেলে দেন নদীতে এটা কুকুরে ফেলে দেন এটা কুকুর বিড়ালকে দিয়ে দেন এই প্লেটটা পাল্টান আর এই প্লেটটা যদি না পাল্টা যদি এ প্লেটটা না না মোষে অথবা দুইয়ে না দেয় এরপরে যদি না পাল্টা কি বিয়ে হবে না মারামারি হবে হবে বুঝেন বিয়ে না মারামারি হবে এবার বলুন তো দেখি কি এই থেকে কম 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 এখন কতটা গুণা হলে আপনার নামাজ রোজা হজ জাকাত এই যে মুরগি দিছেন শরীরের জন্য কি দিচ্ছেন মুরগি দিছেন খাসি দিচ্ছেন উঠ দিচ্ছেন গরু দিচ্ছেন হরিণ দিছেন পৃথিবীতে যা আছে সব দিচ্ছেন আর কদ্দুর পায়খানা হলে ওগুলো ওটা আপনি খাবেন কদ্দুর মুরগির পায়খানা হলে খাবেন আর যদি বাচ্চার পায়খানা হয় যদি মানুষের পায়খানা হয় হ্যাঁ এবার আপনি বলেন গুনা কি ওই পায়খানার চেয়েও পবিত্র বলে বুঝে বলেন পায়খানার চেয়ে পবিত্র না অপবিত্র মুরগির পায়খানা চেয়ে পবিত্র না অপবিত্র শুয়রের পায়খানা চেয়ে পবিত্র না অপবিত্র শয়তানের পায়খানা চাই পবিত্র না পবিত্র তো সেটা কতটা লইলে আপনার নামাজ রোজা হক তাকে সব খাবে বুঝাইতে পারি নাই তো আপনার দস্তখানে কতটা দিলে খাবে এক একজন চিন্তা করে একটু না হ্যাঁ মুরগির পায়খানা কত দিলে খাবে না আপনি গুনা কতটা দিলেও বাকিটা সব খাবে বুঝে বলেন হ্যাঁ হ্যাঁ তো কি কি করা যাবে না বলেন বলেন কোনো গুণা আবা বলেন কত আমি এক নতুন किताब পড়েছি জাওদাতুল মুহিব্বিন নুজহাতুল মুসতাখিন এটা আল্লামা ইবন কাইয়িম আল জাওজিয়াত বিখ্যাত কিতাব এই কিতাব কিনছি আমি কিনছি লেখি আমার আর পড়া হয়নি আমি গতকালকে প্রথম পড়তে শুরু করছি এটার মধ্যে এমন সুন্দর কথা লিখছে ওই যে জাজাউল আমল বেজেন্সিহি প্রত্যেকের নেকির পুরস্কার তার সম সম পুরস্কার দেওয়া হয় বলে নেকির পুরস্কার কি সম পুরস্কার দেওয়া হয় হুর গুলো কেন দিবেন শুধুই দুনিয়াতে চোখ নিচু করার পুরস্কার এবার হুরের সৌন্দর্য সম্পর্কে তিনি বলেছেন যদি একটা হুরের সৌন্দর্য দুনিয়াতে নামিয়ে দিত একটা হুরের সৌন্দর্য যদি একটা হুর তার আঙ্গুলের মাথাটাকে দুনিয়াতে পাঠিয়ে দিত তাহলে দুনিয়া তার সূর্যের প্রয়োজন হইতো না পৃথিবীর সব মানুষ পাগল হয়ে যেত কি হয়ে যেত পাগল হয়ে যেত এটার উদাহরণ পেশ করেছেন তিনি আমি এক জীবনে কখনো শুনি শুনিনি